তুমি তো তাকে পাগলের মতো ভালোবাসো, কিন্তু তুমি জানো তার ভালোবাসা সত্যি না মিথ্যে? তুমি কি জানো সেই মানুষটা তোমাকে ধোকা দেবে কিনা? মনে রাখবে, ভালোবাসা কোনোদিন পৃথিবীতে মিথ্যে হয় না। সেই মানুষটা যদি মিথ্যে হয় তাহলে তার ভালোবাসা কোনোদিন সত্যি হতে পারে না। যদি তার জীবনে তুমি মিথ্যে হও তাহলে তার ভালোবাসা কোনোদিন সত্যি হবে না। মনে রাখবে, বিনা মেঘে কোনোদিন ঝড় হয় না, বিনা মেঘে কোনোদিন বৃষ্টি হয় না। এখানে ঝড় বা বৃষ্টিটা সত্যি নয়, মেঘটা সত্যি। তাই মেঘের কারণে ঝড় বৃষ্টিটা সত্যি হয়েছে। তাই যে মানুষটার মধ্যে এই চারটে জিনিস খুঁজে পাবে, তুমি মনে রাখবে তোমাকে ধোকা দেওয়াটা সত্যি নয়, এই চারটে জিনিসের কারণে তোমাকে ধোকা দেবে সেটাই সত্যি হবে। তার জন্যে এই ভিডিওটা একটু মন দিয়ে দেখতে হবে, আমার এই কথাগুলি একটু মন দিয়ে শুনতে হবে, তাহলে তুমি বুঝতে পারবে সেই মানুষটা তোমাকে ছেড়ে চলে যাবে কিনা। কারণ এই জিনিসগুলি যে মানুষটার মধ্যে তুমি খুঁজে পাবে, তুমি শিওর হতে পারবে সেই মানুষটা তোমাকে অবশ্যই ধোকা দেবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। শুধু একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটা একটু মন দিয়ে দেখবে, একটি কথা স্কিপ করবে না। কারণ যারা ধোকা দেয় তাদের মধ্যে এই চারটে জিনিস খুঁজে পাওয়া যায়। সেই চারটে জিনিস আমি এই ভিডিওতে তুলে ধরবো। নাম্বার ওয়ান, তুমি যাকে পাগলের মতো ভালোবাসো, তুমি যদি দেখো তার মধ্যে অসম্ভব চাওয়া পাওয়া আছে, অসম্ভব ইচ্ছা আছে, সেই মানুষটা সব সময় তার চাওয়া পাওয়া পূরণ করে, তার ইচ্ছা পূরণ করে। তোমার চাওয়া পাওয়া তার কাছে কোনো মূল্য নেই, তোমার ইচ্ছের মর্যাদা দেয় না। তাহলে বুঝবে সেই মানুষটা তোমাকে কোনোদিনই ভালোবাসেনি, তার চাওয়া পাওয়াকে ভালোবেসেছে। মনে রাখবে, ভালোবাসা কোনো কিছু পাওয়ার বিনিময়ে হয় না। যে মানুষটা কোনো কিছু পাওয়ার বিনিময়ে তোমার জীবনে আসবে, সেই মানুষটা একদিন তোমার জীবন থেকে হারিয়ে যাবে, তাকে তুমি কোনোদিন ধরে রাখতে পারবে না। নাম্বার টু, যদি দেখো সেই মানুষটা প্রতিনিয়ত কোনো না কোনো অজুহাত দেখাচ্ছে তোমাকে, আমি এখন ব্যস্ত আছি, আমি এখন কথা বলতে পারবো না, আমার ঘুম পাচ্ছে, আমার বাড়িতে লোকজন আছে। মনে রাখবে, সমস্যা তৈরি হয়েছে শুধুমাত্র মানুষের জন্যে, আর সমাধান সেই মানুষের হাতে। কিন্তু একটা মানুষ যখন তার জীবনে সত্যিটা খুঁজে না পায়, তখন কিন্তু সেই মানুষটা অজুহাত খুঁজে পায়। মনে রাখবে, অজুহাত কিন্তু মানুষের জন্য তৈরি হয়নি। একটা মানুষ যখন তার জীবনে সত্যিটা খুঁজে না পায়, তখন সেই মানুষটা অজুহাতকে সত্যি মনে করে। তাই ওই মানুষটার জীবনে তুমি তো মিথ্যে, তাই ওই মানুষটা অজুহাতকে সত্যি মনে করেছে। মনে রাখবে, একটা ভালোবাসা মানুষের কাছে একটা মানুষের থেকে সময় কিন্তু কোনোদিন মূল্যবান হতে পারে না। যদি তুমি তার জীবনে সত্যি হও, তাহলে তোমার সাথে কথা বলার জন্যে এইটুকু সময় সে অবশ্যই বের করবে। কিন্তু তুমি তো তার জীবনে মিথ্যে, তাই সেই মানুষটা সময়টাকে সত্যি মনে করেছে। নাম্বার থ্রি, মনে রাখবে সম্পর্কের মধ্যে ঝগড়া গন্ডগোল অবশ্যই হবে, কিন্তু যদি দেখো ওই মানুষটা কথা বলতে বলতে ডাইরেক্ট তোমার মুখের পরে ফোন কেটে দিচ্ছে এবং দ্বিতীয়বার সেই মানুষটা কল ব্যাক করছে না বা এস এম এস করছে না, তাহলে বুঝবে ওই মানুষটার জীবনে তুমি হচ্ছে মিথ্যে। তুমি যে ফোন কেটে দিচ্ছ, তুমি যে কষ্ট পাচ্ছ, সেই মানুষটা একটিবারও ভাবছে না বা তোমার কষ্টটা একটিবারও খুঁজছে না, কারণ ওই মানুষটার জীবনে তুমি তো মিথ্যে, তাই তোমার এই দুঃখ কষ্ট যন্ত্রণা তার কাছে মিথ্যে। নাম্বার ফোর, সম্পর্কের মধ্যে ঝগড়া গন্ডগোল মারামারি অবশ্যই হবে, এটা একটা কমন ব্যাপার। কিন্তু ওই মানুষটার সাথে তুমি ঝগড়া করেছো, গন্ডগোল করেছো বা তোমার সাথে চড় মারামারি হয়েছে, তুমি দুঃখ কষ্ট পাচ্ছ, কিন্তু ওই মানুষটার কোনো যায় আসে না। ওই মানুষটা তোমার এই দুঃখ কষ্ট একটিবারও খুঁজছে না, তুমি কেন কষ্ট পাচ্ছ, তুমি কেন কষ্ট পাচ্ছ একটিবারও তোমাকে জিজ্ঞেস করছে না, কারণ ওই মানুষটার জীবনে তুমি হচ্ছে মিথ্যে, তাই তোমার এই দুঃখ কষ্ট যন্ত্রণা সবটাই তার কাছে মিথ্যে। একটিবারও তোমার এই দুঃখ কষ্টের কথা একটিবারও ভাবছে না। মনে রাখবে, যে তোমাকে সত্যি ভালোবাসবে সেই মানুষটা যদি তোমাকে একটা চড় মারে, সেই মানুষটা রাত্রে ঘুমাতে পারবে না। তার প্রতিনিয়ত মনে হবে তাকে একবার সরি বলি, তার কাছে গিয়ে একবার ক্ষমা চাই। তখন তার মনে হবে কি, তাকে চড় না মারলে আমি যদি একটা চড় খেয়ে আসতাম অনেক ভালো হতো। এটাই বাস্তব। মনে রাখবে, প্রত্যেকটা মানুষকে বলছি, শরীরের মায়ায় পড়ে না মানুষ, ভালোবাসার মায়ায় পড়ে। শরীরের প্রতি হয় টান, আর ভালোবাসার প্রতি হচ্ছে মায়া। যদি তার জীবনে তোমার জন্যে এইটুকু মায়া যদি না থাকে, তোমার কষ্টটা সে যদি খুঁজে না পায়, তোমার কষ্টটা সে যদি বোঝার চেষ্টা না করে, তাহলে বুঝে বুঝে নেবে ওই মানুষটা তোমার জীবনে সত্যি, কিন্তু তুমি তার জীবনে মিথ্যে। তাই তার ভালোবাসা কোনোদিন সত্যি হতে পারে না। মনে রাখবে, প্রথমেই বলেছিলাম, বিনা মেঘে কোনোদিন ঝড় হয় না, বিনা মেঘে কোনোদিন বৃষ্টি হয় না। এখানে ঝড় বা বৃষ্টিটা সত্যি নয়, মেঘটা সত্যি। তাই যে মানুষটাকে তুমি পাগলের মতো ভালোবাসছো, এই মানুষটার মধ্যে যদি এই চারটে জিনিস তুমি খুঁজে পাও, তাহলে বুঝবে তার ভালোবাসা কোনোদিন সত্যি হতে পারে না। সেই মানুষটা তোমার জীবনে সত্যি হতে পারে, কিন্তু সেই মানুষটার জীবনে তুমি হচ্ছে মিথ্যে, তাই তার ভালোবাসা অবশ্যই মিথ্যে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আমার চ্যানেলে যে মানুষটি নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।